সুন্দরভাবে আপনারা খেলা উপভোগ করেন। আজকের এই যে ঐতিহ্যবাহী খেলা, এই খেলার মেন ভূমিকায় কিন্তু আছে আমাদের জিয়াউর রহমান। উনি কিন্তু বলেছিলেন যে মামা, আমি একটা টিম নিই, আমরা কমিটির লোকজন কিন্তু ওখানে নিষেধ করেছি যে জিয়াউর তোমার টিম ওখানে খেলতে পারবে না, কারণ আমরা অধিকাংশ জায়গায় দেখেছি যে টিম যদি নেয় তাহলে ওনারা পক্ষপাতিত্ব চলে যায়। এই জন্য আমাদের কোনো টিম আমরা নেয়নি, কাজে এখানে আমাদের কোনো পক্ষপাতিত্ব সুযোগ নেই। আপনারা ধৈর্য ধরে খেলা উপভোগ করেন, ইনশাল্লাহ সুন্দরভাবে খেলা হবে, এখানে কোনো পক্ষপাতিত্ব হবে না। আমরা যারা সামনে আসি দায়িত্বে, কোনো পক্ষপাতিত্ব করার সুযোগ নেই। আপনাদের জ্ঞাতার্থে আরো একটা জিনিস জানাচ্ছি যে বিএনপি কর্তৃক আজকের এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার আয়োজন করেছে, সে আয়োজনের সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, সাথে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে জনাব আসাদুজ্জামান মিন্টু, জনাব মুসা সাহেব, আমাদের নেহালপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি ডাক্তার বজলুর রহমান ও আমার ইউনিয়নের সমস্ত নেতাকর্মীবৃন্দ এখানে উপস্থিত থাকবেন বিকেল 4টায়। আপনারা সুন্দরভাবে খেলা দেখেন। এখানে আবারও বলছি, কোনো পক্ষপাতিত্ব হবে না, আমাদের কোনো দল নাই, সবাই আমাদের কাছে সমান। পাশাপাশি আপনাদের জ্ঞাতার্থে আরো জানাচ্ছি যে নেহালপুর ইউনিয়ন সভ্য ইউনিয়ন, আমার নেহালপুর ইউনিয়ন খুব ভালো ইউনিয়ন। আমরা গর্বের সহিত বলতে পারি, অনেক জায়গায় যে বলি যে সব জায়গার মানুষ গ্যাঞ্জাম করলেও আমার নেহালপুর ইউনিয়ন গ্যাঞ্জাম করে না। আমার নেহালপুর ইউনিয়ন শান্তিপ্রিয় মানুষ। আজকে যেন সেইটাই প্রমাণ হয় যেমন নেহালপুর ইউনিয়ন শান্তিপ্রিয় মানুষ, এরা কোনো গ্যাঞ্জাম করতে পছন্দ করে না, এরা শান্তিপ্রিয় লোক। বাইরে থেকে যারা এসেছেন, যারা আমাদের মেহমান, সবার সাথে ভালো ব্যবহার করার জন্য আমি আমার নেহালপুর ইউনিয়নবাসীর প্রতি আকুল আবেদন জানাচ্ছি। কেউ যেন আমাদের ব্যবহারে কষ্ট না পায় ত্রুটির কারণে। আপনারা জানেন হাডুডু খেলা আসলে একটা গুরুত্বপূর্ণ খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। প্লেয়ারের একটু ত্রুটি, কেউ চায় না যে আমরা এখানে হেরে যাই। কাজেই একটা দলের খেলার পরিবেশ শেষ হলে আরেকটা দল আসতে হয়তো একটু সময় লাগতে পারে, আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরাও তো একসময় প্লেয়ার ছিলাম, খেলা করে বেরিয়েছি, দেখেছেন আমরা আমাদের সাথে অনেকেই যেতেন, আমরা আসলে কিন্তু দেরি দেরি করে উঠতাম, মানে একটু কেমন কেমন লাগে যে আমাদের পাশে এত লোক আছে, একটু দেরি করে করে যাই, একটু ঝামেলা হয়। তো যাক, আমার কর্তৃপক্ষের কাছে আমরা বলে দিয়েছি, একটা খেলা শেষ হওয়ার 3 মিনিটের ভিতরে পরবর্তী দল এসে খেলায় অংশগ্রহণ করবেন। কিন্তু আপনারা কোনোভাবে হইহুল্লা করবেন না, ভুলের হতে মানুষ না, ভুল ত্রুটি হতে পারে। কিন্তু আমি দেখেছি আমাদের রেফারি ভাই, উনি নিরপেক্ষভাবেই কাজ চালিয়ে যাচ্ছেন, সাথে সহযোগিতা অনেকেই আছেন, এখানে নিরপেক্ষভাবেই কাজ হবে। আপনারা ধৈর্য হবেন না, সুন্দরভাবে খেলা উপভোগ করুন। দর্শক ভাইরা সুন্দরভাবে খেলাটা উপভোগ করুন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
তোমার এই টিম যদি জানে বাপ্পি ভাই বা আনিস ভাই একটা দিকে শক্তিশালী।
অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় কাকা, 4 নং ওয়ার্ডের সাবেক মেম্বার ও বর্তমান ওয়ার্ড সভাপতি। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। হাডুডু খেলা গ্রাম বাংলার সেই ঐতিহাসিক পুরাতন খেলা, যে খেলা শুরু হয়েছিল তামিলনাড়ুতে, যার অফিসিয়াল নাম কাবাডি। বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচালিত হয়। কোথাও ডুগুডুগু, কোথাও কাবাডি, কোথাও হাডুডু। আমাদের দেশে এটা হাডুডু নামে পরিচিত। আপনারা উপভোগ করছেন চালুহাটি বনাম পায়রা এর মধ্যকার খেলা। এখনো পর্যন্ত চালুহাটি 0, পায়রা 0, থেকে গেল। খেলায়।